যে কখনো বান্দরবন আসেনি সে নাকি বাংলাদেশের সৌন্দর্যই এখনও চিনল না। বান্দরবনের এই পাহাড়ে এসে আমার কেমন লাগলো সেটা শেয়ার করব আপনাদের সাথে। চলুন তাহলে দেখাই আমার ক্যামেরা দিয়ে বান্দরবনে আমার অভিজ্ঞতা। রাত সাড়ে এগারোটায় আরামবাগ থেকে imperial বাসের স্লিপার কোচে আমরা রওনা দিই। জনপ্রতি আমাদের বাসের টিকিট পড়েছিল ষোলোশো টাকা করে। ইম্পেরিয়ালের সার্ভিস আমার কাছে বেশ প্রফেশনালি মনে হয়েছে। ভিতরে বেশ ভালো ক্লিন ছিল, ফ্ল্যাট সিট, একটা দুটো বালিশ, একটা কোল বালিশ ছিল সাথে। এই জায়গাটাতে একটা এসির সকেট আছে, এখানেও একটা এসি এবং লাইট কন্ট্রোলের ব্যবস্থা আছে। এখানে দুটা এসি এসির কন্ট্রোলার, পিছ নিচেও হচ্ছে দুটা এসি কন্ট্রোলার, এখানে একটা জুতার বক্স আছে। আর পর্দাগুলো বেশ ভালোই ক্লিন দেখা যাচ্ছে। পিছনের দিকে এখানে চার্জ দেওয়ার জন্য একটা পোর্ট আছে, দুই পাশে মোবাইল রাখার জন্য দুইটা কেস আছে। তো এই হচ্ছে ভিতরের ইন্টেরিয়র। গাড়িতে আমি তেমন ঝাঁকি পাই নাই, বেশ আরামদায়ক একটা জার্নি ছিল রাতে। আমি তেমন কোনো ভিডিও করতে পারিনি কারণ আমার সাথে বাচ্চা ছিল। বান্দরবনে আসলে আমরা যেখানে আসছি সেটা হচ্ছে কোয়ান্টাম ফাউন্ডেশনের একটা সেন্টার। তো কোয়ান্টাম ফাউন্ডেশনের এই আবাসনে আমাদেরকে থাকতে দেওয়া হয়েছে। আমার মেয়ে ওখানে খাবার দাবার খাচ্ছে, ওই জানালা দিয়ে দেখা যাচ্ছে। এই রুমটা হচ্ছে আবাসনের একটা রুম, আমাদেরকে দুইটা রুম দেওয়া হয়েছে। তো এই রুমটার ভিতরে আমার শাশুড়ি এবং আমার ছোট ভাই ছিল। রুমটা বেশ বড়সড়, আর রুমের ভিতরে সর্বক্ষণই হচ্ছে খাবার দাবার ছিল, মুড়ি ছিল, চা চায়ের জন্য ব্যবস্থা ছিল, গরম পানি ছিল, এবং বাইরে থেকে তিন বেলাই খাবার আমাদের জন্য চলে আসছিল রুমের মধ্যে। তো খাবারগুলো বেশ সুস্বাদু ছিল, খুবই ভালো ভালো খাবার। তো এই রুমটা বেশ বড়। এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা বেশ ক্লিন, বেশ ক্লিন মানে বেশ ক্লিন। প্রতিদিনই বাথরুমটা পরিষ্কার করার জন্য সেবক আসতো। এবং উপরে দেখা যাচ্ছে যে একটা টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এই টেকনোলজি দিয়ে মানে লাইট দরকার হয় না, মানে কারেন্টের লাইট দরকার হয় না, সূর্যের আলোটাই হচ্ছে এমনভাবে আসে যেটা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পাওয়ার একটা লাইটের কাজ করে। এটা হচ্ছে আপনার হাতটা ধোয়ার জন্য, খাবার দাবারের পরে বা বাথরুম থেকে এসে আপনার হাত ধোয়ার জন্য একটা ব্যবস্থা।
এখানে একটা ক্যাবিনেট আছে, কিন্তু এই ক্যাবিনেটটা আমি ব্যবহার করতে পারি নাই, এটা তালা ছিল, কিন্তু এটা হয়তোবা আমাদের মানে যারা মেহমানরা আসে তাদের জন্যই হয়তো, কিন্তু আমি ব্যবহার করতে পারি নাই। তো এখানে হচ্ছে আপনার এই যে একদম খাবার দাবার, এটা হচ্ছে আমার রুম। তার আগেরটা দেখছিলেন সেটা হচ্ছে আমার শাশুড়ির রুম ছিল, আমার ছোটো ভাইয়ের। এটা আমার রুম ছিল। আমার বেশ রুমটা বেশ বড়সড় সুন্দর এবং জানালা ছিল, প্রচুর আলো বাতাস ছিল। হ্যাঁ, উপরে টিন, বেশ চমৎকার। বৃষ্টির সময় তো ঝমঝম সাউন্ড আমি শুনেছি। তো এটা আমার কাছে মানে মানে আমার ঘুমের জন্য এটা চমৎকার একটা ফিল তৈরি হয়েছে। চলুন ঝিরিতে যাওয়ার আগে কোয়ান্টাম ফাউন্ডেশনের কিছু ফুটেজ দেখতে দেখতে কোয়ান্টাম রিসোর্ট সম্পর্কে কিছু তথ্য আপনাদের দিই। উনিশশো নিরানব্বই সালে বান্দরবনের লামা উপজেলার সরই ইউনিয়নে কোয়ান্টামের মেডিটেশন কেন্দ্র কোয়ান্টামের গোড়াপত্তন করেন গুরুজি শহীদ আল বুখারী মহাজাতক। গুরুজি সর্বপ্রথম পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে একটি পাহাড়ি ভূমি ক্রয় করেন এবং এই অঞ্চলের মানুষগুলোকে শিক্ষায় দীক্ষায় আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য গত তিরিশ বছর ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। প্রত্যেক মাসেই quantum foundation quantum method course হয়। আপনি চাইলে সেখানে কোয়ান্টাম মেথড কোর্সটি করার মাধ্যমে লাইফ টাইম মেম্বারশিপ নিতে পারেন এবং পরবর্তীতে আত্মিক উন্নয়নমূলক প্রোগ্রামগুলোতে আপনি অংশগ্রহণ করতে পারেন। ভ্রমণের আজ আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা যাব খুব কাছেই একটি ঝিরি আবিকুদ্রতে।
জুতা কই জুতা?
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
কি গিরি না জিরি কিছু একটা আছে, ওটা ওইখানে যাইতেছি।
আমরা কোথায় যাচ্ছি? ঝিরিতে না? ঝিরির নাম কি? মানে কতটুকু পর্যন্ত নিয়ে যেতে বলছে? ওই চিচিং ফাঁক পর্যন্ত?
আমরা যখন বলেছি যে আমরা ঝিরিতে যাব, তখন কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে আমাদের সাথে একজন গাইড দেওয়া হয়েছে। আমাদের এই গাইডের নাম হচ্ছে উত্তম। উত্তম অ্যাকচুয়ালি শুধু গাইড না, সে একজন সেবক। কোয়ান্টাম ফাউন্ডেশনের দপ্তরান থেকে তাকে আমাদের, আমরা যতদিন থাকবো ততদিন পর্যন্ত তাকে সেবক হিসেবে নিয়োগ করা হয়েছে এবং সে তার দায়িত্ব আন্তরিকতার সাথে পালন করেছে এবং সে অত্যন্ত বন্ধুসুলভ ছিল।